ভাই সব, আজকে আমরা রিয়েকশন দিতে যাচ্ছি আমার এক লয়াল সাবস্ক্রাইবারের আইডিতে। আর হ্যাঁ, এই ভাইয়াটা প্রত্যেক দিন আমাদের লাইভ স্ট্রিমে জয়েন থাকে অ্যান্ড আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্টের ঝড় তুলে দেয়। তবে আজকে লাইক অ্যান্ড কমেন্টের দাম মেটানোর সময় হয়েছে। আজকে সরাসরি তার আইডিতে এমন রোস্টিং রিয়েকশন দিব যে সে এনিমির গুলি খাওয়ার আগেই আমার কথা শুনে তিলে তিলে মরে যাবে। তাহলে চলেন দেখে আসি কেমন আছে আমাদের সাবস্ক্রাইবার ভাইয়ের Free Fire আইডি, আর শুরু করে দিই একদম হার্ডকোর রিয়াকশন। আর এই ভিডিওটি যারা যারা সম্পূর্ণ দেখবে তারা কিন্তু পরবর্তী রিয়াকশনের লিস্টে থাকবে।
तो चलिए शुरू करते हैं।
Hello, my son. I am back.
Hacker.
ভাই তোর এন্ট্রি দেখে তো আমার প্যান্টের মধ্যে হিসু চলে আসছে। এই হলো আমাদের ডিএল রোস্টেড ভাই, যার নামই বলে দিচ্ছে নিজের আইডিতে নিজে রোস্ট করে বসে আছে। লেভেল হয়েছে আবার 74। ভাই তোর জীবনেও তুই 100 লেভেলের আশেপাশে যেতে পারবি না। সারা জীবন গেম খেলে তো শুধুমাত্র এনিমিরে ফ্রি কিল দিছস। হাতের মধ্যে আবার ইউএমপি নিয়ে এমন ভাবে পোজ মারছে, এনিমি দেখলে বলবে ভাই এই শালায় মারতে না মরতে আসছে। উমা, পাশে দেখি আবার একটা কুত্তা দাঁড়ায় আছে। ভাই আমি শিওর এই কুত্তায় ওর পাশে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে ভাই আমি কিভাবে এই নুবাইটির সাথে আটকে গেলাম। ইমোট কালেকশন তো বাহ আছে সব কয়টা দামি দামি, তবে হালাই এতটি টাকা পাইছে কই? গার্লফ্রেন্ড বন্দায়া নাকি বিচি বিক্রি কইরা?
गजब बेइज्जती है।
গান স্কিন গুলা দেখি তো, এক পাশে লাল আগুন আর এক পাশে নীল বরফ, মানে এই আইডি হচ্ছে চরম গরম আর চরম ঠান্ডা নুব প্যাকেজ। ড্রেস আপ দেখে তো মনে হইতেছে লাখ টাকার উপরে খরচ করছে, কিন্তু স্কোয়াড মেম্বারের ডায়লগ একটাই, দোস্ত এনিমি মারবো আমরা, তুই শুধুমাত্র এনিমির সামনে গিয়ে তোর ম্যাক্স করা বান্ডেলের রিমোটটা মারবি। এই হলো আমাদের ডিএল রোস্টেড ভাইয়ার অ্যাকাউন্ট। এতক্ষণ আমরা ফান করে আইডিতে রিয়াকশন দিছি, তবে সত্যটা হলো আসলে ভাইয়ের আইডিতে অনেক ভালো ভালো কালেকশন আছে অ্যান্ড আইডিটাও অনেক সুন্দর। আর ভাইয়ের আইডিতে পার্সোনালি রিয়াকশন দেওয়ার কারণ হইতেছে ভাইয়ের বায়ু। আসলে ভাইয়া বায়ুতে এমন একটা জিনিস লেখা রাখছি যেটা দেখা ভাই আমি সত্যি কি বলবো ওনার অনেক বড় ফ্যান হয়ে গেছি। ভাইয়া বায়ুতে আমার চ্যানেলের নেম দিয়ে রাখছে অ্যান্ড পাশে লেখা রাখছে লাভ you ভাইয়া। সো লাভ you two ভাইয়া। যার কারণে আজকে ভাইয়ার আইডি নিয়ে পার্সোনালি একটা রিয়েকশন ভিডিও করলাম। সো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবা, আর যারা যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করবা অ্যান্ড কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করবা, যার কমেন্ট সব থেকে বেশি থাকবে আমরা পরবর্তী রিয়েকশন তার আইডি নিয়ে বানাবো। সো যদি রিয়েকশন পেতে চাও তাহলে কমেন্ট করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।